আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি গাজী ব্র্যান্ডের একটি চুলা দেখার জন্য। আর এটা হচ্ছে আপনার ইনভার্টার সহকারে এবং 101 প্লাস। আর এটা এখন বিস্তারিত বলবে আমাদের সাব্বির সাহেব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমার হাতে যে চুলাটি দেখতে পারতেছেন এটা হলো খুব আধুনিক একটি চুলা, যেটাতে আপনি সব ধরনের হাঁড়ি ব্যবহার করতে পারবেন। চাইলে আপনার নর্মাল পাতিল, চাইলে প্লেন পাতিল, এবং চাইলে আপনার ইন্ডাকশানের পাতিল এবং ইনভার্টার পাতিল, সব ধরনের পাতিল আপনি কিন্তু চাইলে পাতিলে ব্যবহার করতে পারবেন। আমি চুলাটা আপনাকে আনবক্স করে একটু দেখাচ্ছি। আর এই চুলা থাকবে 5 বছরের পাবেন সার্ভিস ওয়ারেন্টি এবং 1 বছরের পাবেন পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এটা হলো গাজী ব্র্যান্ডের, আর এটার মডেলটা হলো 01 প্লাস। এটা মডেলটা হলো 01 প্লাস। এটা ইনভার্টার সহকারে। এই যে দেখতে পারতেছেন খুব সুন্দর। প্রথমত থাকবে একটি ম্যানুয়াল বই, এরপর থাকবে একটি গাজী কোম্পানির ওয়ারেন্টি কার্ড। এটা থাকবে আপনার 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি। এই যে দেখতে পারতেছেন খুব সুন্দর এবং আকর্ষণীয় এই ইলেকট্রিক চুলাটি। এটা হলো অনেক গভীরত্ব একটি চুলা, যেটা আপনার আমরা ইন্ডাকশন আপনার ইলেকট্রিক চুলা বলতে যেটা বুঝি সেটা হলো প্লেন একটি চুলা, যেটার উপর আপনার সবগুলা প্লেন পাতিল বসাতে হয়, সেটাতে রান্নার জন্য সুবিধা হয় সেটাতে। কিন্তু এটাতে আপনার প্লেন পাতিল বসাতে হবে না, যে ধরনের পাতিলে হোক আপনি এটাতে রান্না করতে পারবেন। আপনার নর্মাল যদি পাতিল থাকে, যেমন আপনার আমাদের দেশ গ্রামে বা বাসাতে অনেকের এমন অ্যালুমিনিয়ামের পাতিল থাকে যেটার নিচটা কিন্তু অনেক গভীর, নিচের দিকে হেলানো থাকে, সেজন্য আপনার এ সমান যে চুলাগুলো রয়েছে সে ধরনের চুলাগুলো কিন্তু এগুলো আনতে অসুবিধা হয়। সেই অসুবিধার কথাই চিন্তা করে আমরা এই সুবিধা করার জন্য এই চুলাটা নিয়ে আসছি আপনাদের মাঝে। ইনভার্টার একটি চুলা, যে কোনো পাতিল আপনি ইউজ করতে পারবেন। আর এটার সাথে আরও একটি সুবিধা রয়েছে, আপনার চাইলে এই কয়েলটাকে আপনি 3 ভাগে ভাগ করতে পারবেন, একটি ছোট, একটি মাঝারো, একটি ছোট বড়। এই যে অপশনটা রয়েছে, এই অপশনটা দিয়ে আপনার যদি ছোট পাতিল হয় সেক্ষেত্রে আপনার ছোট কয়েলটা দিলে কারেন্টের বিলটা কম আসবে। এটা এমনিতে ইনভার্টার, এমনিতে কারেন্টের বিল কম আসবে। আর ছোট পাতিল যদি দেন সেক্ষেত্রে আরও কারেন্টের বিল কম আসবে কয়েলটা যদি দেন। সেক্ষেত্রে আপনি আপনার প্রয়োজন মতো কয়েলগুলো আপনি 3 ভাগে চাইলে ভাগ করতে পারবেন, আর চাইলে আপনি ফুললি কয়েল ইউজ করতে পারবেন। পাতিলের উপর ডিপেন্ড করে আপনি এটা রান্না করতে পারবেন। আর এটার আরও এক্সট্রা প্রেশারটা রয়েছে, এটার নিচে রয়েছে দুটো পাখা, একটা হলো পাখা বা গরম বাতাস বাইর করার জন্য, একটা হলো গরম ঠান্ডা বাতাস ভিতর থেকে নিয়ে কয়েলটা ঠান্ডা করার জন্য। একটা পাকা হলো আউট, একটা পাকা হলো ইন। একটা দিয়ে বাতাস ঢুকবে, একটা দিয়ে বাতাস বের হয়ে যাবে। সেক্ষেত্রে দেখা যাবে আপনার কয়েলটা যেই পরিমাণে গরম হোক সেই পরিমাণে কিন্তু আপনার কয়েলটা হিট থাকবে না, কারণ এটা হিটটা সাথে সাথে বের হয়ে যাচ্ছে পাখা দিয়ে। সেক্ষেত্রে এই চুলাগুলো লংজিভিটি অনেক বেশি। আর এই চুলার কোম্পানি প্রাইস হলো আপনার ৭,৫০০ টাকা। আমরা একটা ডিসকাউন্ট অফার দিচ্ছি আপনাদেরকে, আমাদের ডিসকাউন্ট অফার চলতেছে এখন। ডিসকাউন্ট অফারে আমরা প্রাইস দিচ্ছি মাত্র ৬,০০০ টাকা। ৭,৫০০ টাকা হলো কোম্পানি প্রাইস, সে জায়গায় আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র ৬,০০০ টাকা। আপনি ৬,০০০ টাকা হলেই আপনি এই ইনভার্টার চুলাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন। আর যদি আপনাদের যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাকে অফিস ডেলিভারি এবং আমাদের হোম ডেলিভারি দুটোই সিস্টেম রয়েছে, আপনারা যেভাবে চান আমরা আপনাকে ওইভাবে আপনার গন্তব্যস্থানে পৌঁছে দিব। আর যদি কেউ আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা হলো Mirpur 2, Mirpur shopping centre, Miyako official showroom এবং দোকান নাম্বার 119, 120। আমরা আরও একবার প্রাইস বলে দিচ্ছি, এটার 1 বছরে পাবেন পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরে পাবেন সার্ভিস ওয়ারেন্টি। এটার প্রাইস রাখতেছি আমরা, রেগুলার প্রাইস হলো ৭,৫০০, আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র ৬,০০০ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই মালটি রিসিভ করতে পারবেন। ওকে বিয়াস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।